নবনির্বাচিত চেয়ারম্যানগণদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের উপজেলার মাথা, তাদের মাথা ঠান্ডা রেখে সবাই মিলে আজকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে হবে, তাই না? আর হচ্ছে আমি বলেছিলাম যে আজকে আমরা যে যে কাজটি করতে এসেছি, আগামী পাঁচ বছর কি করব তার একেবারে ছোট্টভাবে আমরা সেই শপথটা আজকে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পিতা, জেলা, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা ও নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পিতা, অমুক জেলা, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পুরুষ নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি আপনাদের সকলকে অভিনন্দন আবারও। পিতা, জেলা, উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগে বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা ও নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি।